অনেক জায়গায় অবহেলা এবং সতর্কতার অভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনারা জানেন যে যে কতগুলো ঘটনা ঘটেছে, এই যে আমরা কিছুদিন আগে দেখলাম তবলিগের সেখানেও ঘটনা ঘটেছে। কিছুদিন আগে এই জায়গাতেই কিন্তু আপনার আনসাররা এসেছিল এবং ছাত্ররা একদিন আমরা দেখেছি ইন্টারমিডিয়েটের ছাত্ররা সচিবালয়ের ভিতরে ঢুকে পড়েছে। এ দ্বারা দেখা যায় যে সরকারের নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং কলেজগুলো, দুটো কলেজে যে মারামারি হয়েছিল আপনারা দেখেছেন। আমরা এটার ব্যাপারেও বলেছিলাম যে কোনো গোয়েন্দা তথ্য সরকারের কাছে কেন থাকে না। এখানে গোয়েন্দা বিভাগগুলোর বিরাট বিপর্যয়, ব্যর্থতা রয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে এর পেছনে পূর্ববর্তী যারা বিভিন্নভাবে ক্ষমতায় আছেন, পূর্ববর্তী সরকারের লেসপেন্সার, তাদের হাত থাকতে পারে। সেজন্য আমরা বলবো অত্যন্ত সতর্ক হওয়ার জন্য। আমি আপনাদেরকে আজকে সামনে রেখে দাবি জানাচ্ছি, স্পেশালি আপনার যে বিচার, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল যেটা আছে, এই ট্রাইব্যুনালে সতর্কতা জারি করার জন্য, অত্যন্ত নিরাপত্তা ব্যবস্থা কায়েম করার জন্য এবং আরও যে সমস্ত জায়গায় বিচার প্রক্রিয়া আছে সেগুলো ব্যাহত করার জন্য এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আমরা আশঙ্কা করছি। সুতরাং নিরাপত্তা জোরদার করা, যারা আন্দোলনের অংশীদার আছে সকলের নিরাপত্তা জোরদার করা এবং আমাদের মধ্যে আজকে ছোটখাটো বিষয় নিয়ে যে বিভেদ, যে তর্ক বিতর্ক, এগুলো বাদ দিয়ে আমাদের জাতীয় ঐক্যটাকে আরো সুসংহত করা, এটা আমাদের দাবি। এবং আমরা জোরভাবে এটা চাই যে এই ঘটনার আর যাতে পুনরাবৃত্তি না ঘটে। আপনারা জানেন গার্মেন্টস সেক্টর, শ্রমিক অঙ্গন, শিক্ষাঙ্গন, প্রত্যেক জায়গায় এক ধরনের ভালনারেবল পজিশন আছে, সেগুলো যাতে সরকার সিরিয়াসলি দেখে। আমরা যত ধরনের সহযোগিতা দরকার রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা সেটা করব। আমাদের আহ্বায়ক প্রফেসর ডাক্তার আব্দুল ওয়াহাব মিলন আছেন, উনি ওনার অনুমতি জানিয়ে আমরা এখানেই শেষ করবো। আমাদের আমার নাম।